এই মুহূর্তে রাজ্যের কৃষকদের জন্য রয়েছে সবথেকে বড় খবর এবং বিগ আপডেট। পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রকল্পের মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হলো একটি জনপ্রিয় প্রকল্প। তো এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ ফসল সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা আপডেট উঠে এসেছে। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে উঠে এসেছে একটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটা আপডেট বা বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো 12 জুন মুখ্যমন্ত্রী একটা পোস্ট করে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা কিন্তু রিলিজ করে দিয়েছিল। দেখা গেছে মুখ্যমন্ত্রী মাননীয় পোস্ট করার পর তারপরের দিন থেকে অর্থাৎ 13 জুন থেকে কিন্তু টাকাটা অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করেছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা। এখনও পর্যন্ত কিন্তু প্রায় 80% কৃষক কিন্তু টাকা পেয়ে গেছে এবং 13 জুন পর থেকে কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন এসছে এবং অনেকেই কিন্তু স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে। তো যাদের স্ট্যাটাস কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তারা কিন্তু অনেকেই কিন্তু টাকা পেয়ে গেছে এবং অনেকেই কিন্তু আবার কিন্তু টাকা কিন্তু পায়নি, যাদের কিন্তু স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের। যাদের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে এবং যারা এখনও পর্যন্ত টাকা পায়নি তারা কবে টাকা পাবে, তো সে বিষয়ে পাওয়া গেছে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো যাদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়েছে তাদের কিন্তু অনেকেরই কিন্তু টাকা এসে গেছে এবং অনেকেরই টাকা কিন্তু আসেনি। তো 13 জুনের পর থেকেই কিন্তু অনেকেরই স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন এসেছে এবং অনেকেরই কিন্তু স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড হয়েছে। তো যারা টাকা পেয়ে গেছে এবং যারা টাকা পায়নি তারা কবে টাকা পাবে, যেহেতু কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা NEFT-র মাধ্যমে কিন্তু দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু একটু সময় লাগে, সবার একসাথে ঢুকে না, আস্তে আস্তে ধাপে ধাপে সবারই অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হয়ে যায়। তো যারা টাকা এখনও পর্যন্ত পাওনি তো তারা কিছুদিন অপেক্ষা করো, তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে। এখনও পর্যন্ত প্রায় 80% কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করানো হয়েছে এবং অনেকে এখন যারা টাকা কিন্তু ক্রেডিট হয়নি। তো যেহেতু NEFT-র মাধ্যমে টাকা কিন্তু দেওয়া হয় কৃষক বন্ধু প্রকল্পে, সেক্ষেত্রে একটু সময় লাগতে পারে। তো আস্তে আস্তে সবার অ্যাকাউন্টে কিন্তু টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে কৃষক বন্ধুর প্রকল্পের। তো যারা কৃষক বন্ধু প্রকল্পের থেকে এখনও পর্যন্ত টাকা পাওনি, ঠিক আছে, তো যারা এখনও পর্যন্ত টাকা পাওনি তাদের টাকা কবে ঢুকবে? তো তোমাদেরকে যেহেতু বললাম NEFT-র মাধ্যমে টাকা কিন্তু দেওয়া হয়, সেক্ষেত্রে একটু সময় লাগে, ধাপে ধাপে টাকা কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। তো যে মুহূর্তে খবর আছে বা খবর উঠে আসছে যে তোমাদের আগামী 20 তারিখের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। রাজ্যের সমস্ত কৃষকদের জুন মাসের 20 তারিখের মধ্যে সমস্ত রাজ্যের কৃষকদের টাকা কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, যারা কি এখনও পর্যন্ত অ্যাকাউন্টে টাকা পায়নি।